ইউক্রেন বে`পরোয়া হা`ম`লা চালালো রাশিয়াতে, বন্ধ বিমানবন্দর। রাশিয়ার রাজধানী মস্কোর দিকে উড়ে আসা একঝাঁক ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে রুশ আকাশ প্রতিরক্ষা বাহিনী। টানা দ্বিতীয় রাতের মতো এমন ঘটনা ঘটল। এর জেরে মস্কোর বিমানবন্দরগুলো সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ভোরে রুশ কর্মকর্তারা এইসব কথা বলেছেন। মস্কোর মেয়র সের্গেই সেভিয়ানিন বিভিন্ন দিক থেকে রাজধানীর দিকে আসা অন্তত উনিশটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। রুশ নিরাপত্তা সংস্থার সঙ্গে সম্পর্ক আছে সংশ্লিষ্ট তিনটি টেলিগ্রাম চ্যানেল বাজা, ম্যাশ ও শর্ট এ দেওয়া পোস্টে বলা হয়েছে, রাজধানীর দক্ষিণে একটি গুরুত্বপূর্ণ সড়কের পাশে অ্যাপার্টমেন্ট ভবনে ড্রোন হামলা চালানো হয়। এতে ভবনটি জানালার কাচ ভেঙে গেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে দেওয়া পোস্টে মেয়র সোবিয়ানিন বলেন, যেসব জায়গায় ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে তার কোনোটিতেই কোনো ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। জরুরি সেবা বিভাগের বিশেষজ্ঞরা ঘটনাস্থলে কাজ করছেন। সোবিয়ানিন বলেন, শহরের প্রবেশের একটি গুরুত্বপূর্ণ মহাসড়কে ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে, তবে কোনো আবাসিক ভবনে হামলা হওয়ার কথা তিনি উল্লেখ করেনি। রাশিয়ার বেসামরিক উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রক সংস্থা রোসাভিয়াতসি এক টেলিগ্রাম পোস্টে বলেছে, সতর্কতা হিসেবে মস্কোর চারটি বিমানবন্দরের সব ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া দেশের কয়েকটি আঞ্চলিক শহরের বিমানবন্দরও বন্ধ রাখা হয়েছে। প্রায় তিন বছর আগে ইউক্রেনে রাশিয়ার হামলার মধ্যে দিয়ে দুই দেশের যুদ্ধ শুরু হয়। মস্কো তখন একে বিশেষ সামরিক অভিযান বলে উল্লেখ করে। সেই থেকে কিয়েভে একাধিকবার মস্কোর উপর ড্রোন হামলা চালিয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় হামলাটি হয় গত মার্চে। এই হামলায় তিনজন নিহত হয়। সর্বশেষ হামলা নিয়ে ইউক্রেনের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। ইউক্রেন বলেছে, রাশিয়া তাদের যুদ্ধ পরিচালনায় যেসব গুরুত্বপূর্ণ অবকাঠামো ব্যবহার করে সেগুলো ড্রোন হামলা লক্ষ্যবস্তু করে তারা। ইউক্রেনীয় ভূখণ্ড, বিশেষ করে আবাসিক এলাকা ও জ্বালানি স্থাপনায় রাশিয়ার অব্যাহত হামলার জবাবে এসব হামলা চালানো হয়।